নাম্বার। তিন নাম্বার হলো, আপনি যখন বলবেন আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহর, তো আল্লাহ পাক আরশে আজিম থেকে বলেন, বান্দা তুমি আমার প্রশংসা করেছো, আমি মানুষের কাছে তোমাকে প্রশংসিত করে দেব। এই ব্যক্তিকে মানুষ প্রশংসা করতে শুরু করে দিবে। আপনি যখন আল্লাহর প্রশংসা বেশি বেশি করবেন তো মানুষ আপনার প্রশংসা করবে। এটা আল্লাহ পাকের পক্ষ থেকে আপনার জন্য নেয়ামা। এই জন্য আমরা সবসময় কি করব? আলহামদুলিল্লাহ বলবো, বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করব, বেশি বেশি ইস্তেগফার পাঠ করব। মাদ্রাসা করার ব্যাপারে, মাদ্রাসায় পড়ানোর ব্যাপারে আমি তাফসিরে ইবনে কাসির থেকে ছোট্ট একটা ঘটনা আপনাদের সামনে বলি। তাফসির ইবনে কাসিরে এই ঘটনাটি উল্লেখ করা হয়েছে। মুসা আলাইহিস সালামের সময় মুসা আলাইহিস সালাম একদিন রাস্তার পাশ দিয়ে হেঁটে যাচ্ছেন। যাওয়ার সময় দেখেন যে রাস্তার পাশে একটা কবর, প্রচণ্ড আযাব হচ্ছে। নবী তো টের পাইতেন, কবরের ভিতরে প্রচণ্ড আযাব হচ্ছে। তো তিনি চলে গেলেন, আসার পথে দেখলেন আযাব বন্ধ হয়ে গেছে। তিনি উনি আশ্চর্য হয়ে গেলেন, কি ব্যাপার, যাওয়ার সময় দেখলাম কবরে প্রচণ্ড আযাব হচ্ছে, আসার সময় দেখি আযাব বন্ধ হয়ে গেল, কারণটা কি? এই আযাব তো এত তাড়াতাড়ি বন্ধ হওয়ার কথা না। আল্লাহকে সরাসরি আল্লাহর সাথে কথা বলা শুরু করে দিয়েছেন। মুসার নাম কি? মুসা কালিমুল্লাহ। আল্লাহর সাথে কথা বলতেন সরাসরি, কোনো মাধ্যম ছাড়া। আল্লাহ পাক তাকে সেই ক্ষমতা দিয়েছিলেন। বলে আল্লাহ কি হলো, যাওয়ার সময় দেখলাম প্রচণ্ড আযাব, আসতেছি দেখলাম আযাব বন্ধ হয়ে গেল, কি এমন ঘটলো যে তার আযাব বন্ধ হয়ে গেল? আল্লাহ বলেন, দেখো এই বেচারা যখন মারা যায় তার স্ত্রী প্রেগনেন্ট ছিল, তার স্ত্রী সন্তান সম্ভবা ছিল। এই ব্যক্তি মারা যাওয়ার পরে তার স্ত্রীর একটা কি হলো, পুত্র সন্তান হলো। তো ওই বেচারা মারা যাওয়ার সময় বলেছিল, আমার সন্তানকে দিন শিক্ষা দিও। স্ত্রী তাকে একটু যখন শিখতে শেখার মতো বয়স হয়েছে, স্ত্রী তাকে ওস্তাদের কাছে পাঠিয়েছে শেখার জন্য, দিন শেখার জন্য। তো ওস্তাদ তাকে পড়াচ্ছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বাচ্চা যখন পড়ছে বিসমিল্লাহির রহমানির রহিম, আমি শুরু করলাম আল্লাহর নামে যিনি পরম দয়ালু চরম করুণাময়। আল্লাহ বলছেন, মুসা শোনো, তার এই ছোট্ট বাচ্চা, নিষ্পাপ বাচ্চা আমাকে দয়ালু বলতেছে, আমাকে মেহেরবান বলতেছে। আচ্ছা বলো তো, ছোট্ট বাচ্চা আমাকে মেহেরবান বলছে, দয়ালু বলছে, আমি কি করে তার বাবার কবরে আযাব রাখি? এই জন্য আমি তার বাবার কবরে আযাব মাফ করে দিলাম। শুধু এই কারণে আমি তার বাবার কবরের আযাব মাফ করে দিলাম যে তার ছোট্ট বাচ্চা আমাকে দয়ালু বলে ডাক দিয়েছে, আমাকে মেহেরবান বলে ডাক দিয়েছে। এখন আপনি সিদ্ধান্ত নেন আপনার সন্তানকে কি বানাবেন। হ্যাঁ, আপনার সন্তানকে ডাক্তার বানান, এটা আবার কি শুরু হলো, এটা কি?
আপনার সন্তানকে ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, পাইলট বানান, কোনো সমস্যা নাই, সবই বানাবেন, ইসলাম সেটা বলে। কিন্তু তার আগে আপনার সন্তানকে ভালো মুসলমান বানান, ভালো মুসলমান বানান। আপনার সন্তান নামাজ পড়তে পারে না, নামাজের মাসআলা জানে না, আপনার সন্তান নামাজের মধ্যে কয়টা ফরজ জানে না, কয়টা ওয়াজিব জানে না, কি করে সূরা পড়তে হয়, কিরাত পড়তে হয়, কিচ্ছু জানে না, ইঞ্জিনিয়ার হয়ে গেছে, আছে কি না? ডাক্তার হয়ে গেছে। আরে আপনার সন্তান তো ভালো মুসলমানই হয় নাই, তাহলে কি লাভ হলো ভাই, কি লাভ হলো? আর এখন স্কুল কলেজে যা শিখাচ্ছে আপনারা দেখছেন, তাই না? ব্যাঙ কেমনে লাফায় সেটা শিখায় স্কুলে, কেমনে ব্যাঙ লাফায় এটা শেখানো হচ্ছে, কেমনে আলু ভর্তা করতে হবে সেটা শেখানো হচ্ছে স্কুলে। হ্যাঁ, আরে আমার সন্তানকে কি এই জন্য আমি স্কুলে পাঠাইছি আলু ভর্তা কেমনে বানাবেন? ওটা তো আমার তারা পরিবার থেকে শিখবে, ওটার জন্য তো স্কুলে যাওয়ার দরকার নাই। আমার সন্তান কেমনে সাইকেল চালানো শিখবে এটার জন্য তো স্কুলে যাওয়ার দরকার নাই। আমার সন্তান কেমন হাতে হাতে মানে কাপড় সেলাই করা শিখবে এটা তো স্কুলে যাওয়ার দরকার নেই, এটা তো বাসায় বসে এগুলো শিখতে পারে। আমার সন্তান কেমন রান্না শিখবে এগুলো কি স্কুলে শেখার দরকার আছে? এটা তো বাসায় বসে শিখবে। আপনাকে স্কুলে পাঠানো হয়েছে আমার সন্তানকে, সেজন্য একজন আদর্শ মানুষ হয়। স্কুল কলেজের যে অবস্থা, বিশ্বাস করেন, আমি জানি না এটা যদি পরিবর্তন না হয়, এটা আবার শিক্ষামন্ত্রী তো আপনাদের এলাকার লোক, তারপরেও বলছি এটা যদি পরিবর্তন না হয়, লিখে রাখেন, আগামী দশ বারো বছর পরে একটা অশিক্ষিত বর্বর একটা বেয়াদব জাতি তৈরি হবে, কোনো সন্দেহ নাই। সুতরাং আপনার সন্তানকে যদি আদর্শ মানুষ বানাতে চান, এই যে একটা প্রতিষ্ঠান দেখেন, এই এই মাদ্রাসার ছাত্রছাত্রীরা এলেম শেখার সাথে সাথে ইংরেজি শিখতেছে, এলেম অর্জন করার সাথে সাথে কি করতেছে তারা? ইংরেজিতে বক্তব্য দিচ্ছে, উর্দুতে বক্তব্য দিচ্ছে, বাংলায় বক্তব্য দিচ্ছে। আমি তো অবাক হয়ে গেছি যে ফাইভের ছাত্রছাত্রীরা এত সুন্দর ইংরেজিতে বক্তব্য দিচ্ছে। আপনার ছেলে দিন শিখতেছে, আপনার সন্তান দিন শিখতেছে, আল্লাহর সাথে কিভাবে সম্পর্ক তৈরি করতে হবে, আল্লাহর ইবাদত কিভাবে করতে হবে, ইমান আমল কিভাবে করতে হবে সেটাও জানতেছে, সাথে সাথে দুনিয়ার বিষয়গুলো জানতেছে। এখানে লাভ বেশি না? তাহলে আপনার সন্তানকে কোথায় পাঠাবেন? সন্তানকে কি শিক্ষা দেবেন, কেন শিক্ষা দেবেন, এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। একজন বাবা সন্তানকে যা কিছু দান করে তার সর্বোত্তম দান হলো তাকে উত্তম শিক্ষা দেওয়া। এটা হাদিসের কথা। হ্যাঁ, মা নাহালা ওয়ালিদুন ওয়ালাদাহু মিন নাহলিন আফদালু মিন আদাবি হুসনিন। পিতামাতার সন্তানকে যা কিছু দান করে তার মধ্যে সর্বোত্তম দান হলো তাকে উত্তম শিক্ষা দেওয়া। আপনি সন্তানকে অনেক কিছু দিলেন, ভালো করে খেয়াল করেন, গাড়ি, বাড়ি, ব্যাংক ব্যালেন্স সব দিলেন, কিন্তু আদর্শ মানুষ বানাতে পারেন নাই। আপনি সন্তানকে কিছুই দিতে পারেন নাই, একটা বেয়াদব বানায় গেলেন।
জিরো, একদম জিরো। এই যে মুরব্বী বলছেন জিরো, জিরো আসলে জিরো, কিচ্ছুই দিতে পারেন নাই। কিন্তু আপনার সন্তানকে আপনি গাড়ি, বাড়ি, ব্যাংক ব্যালেন্স কিচ্ছু দিতে পারেন নাই, শুধু আদর্শ মানুষ বানিয়ে গেছেন। বিশ্বাস করেন, এই সন্তান দুনিয়াতে আপনার মুখ উজ্জ্বল করবে, আখেরাতে আপনাকে জান্নাতে যাওয়ার পাথেয় হয়ে যাবে। এটা আমি বলি না, কোরআন বলছে। আমি ইনশাল্লাহ কোরআন থেকে কথা বলবো। সুতরাং আপনাকে ডিসাইড করতে হবে, সিদ্ধান্ত নিতে হবে যে আপনার সন্তানকে আপনি কিভাবে মানুষ করবেন। আজকে মাদ্রাসার মাহফিলের জন্য আমি কথাগুলো বলা প্রয়োজন বোধ করছি, খুবই প্রয়োজন বোধ করছি।